হ্যাঁ হ্যালো ময়না, এই দেখো গাছের তলায় বসে আছি, গরমে কি করব। হ্যাঁ ময়না আসছি, দাঁড়াও আমি বাড়ি আসছি। ঠিক আছে। দেখছিস মোটু, আমার বউ আমাকে চুমু খাওয়ার লেগে ডাকছে বাড়িতে। তোর এই মোটা শরীরে কোনোদিন বিয়ে হবে না।
ঠিকই বলেছিস আকাশ, আমাদের অল্প বয়সে বিয়ে হয়ে গেছে, মোটার কোনোদিনও বিয়ে হবে না।
শালা তোরা তো আমার বন্ধু নামে কলঙ্ক রে, আমি মোটা বলে আমার বিয়ে হয় না বলি এইভাবে অপমান করবি? ঠিক আছে, আর কোনোদিন ডাকিস আই বন্ধু, একটু বসে থাকি, জীবন আসবো না তোদের কাছে।
अच्छा, ठीक है।
কি মোটু ভাই, কোথায় যাচ্ছ?
এটা দেখছিস তুই নিজের শরীরটার পান একবার তাকাস, তারপর লোককে মোটা বলতে যাবে।
মোটুকা মোটু বলবো না তো পাতলু বলবো?
দেব কানের নিচে বা ছোট মুখে বড় বড় কথা লাই বুঝা।
মোটুকা মোটু বলবো না তো পাতলু বলবো।
শালা কঠিন জ্বালা রে, জেরো যাচ্ছে সবাই মোটা মোটা করছে, আমার বিয়ে হয় না বলি বন্ধুদের কাছে যাচ্ছি, বন্ধুরাও ঠাট্টা করছে। আর যা হবে হবে, ঘটকের কাছে যাব, বিয়ে করিলি তবে বাড়ি যাবো, না তো বাড়ি যাবো না। আরে ঘটক মশাই থামেন,
বলো বাপ কি কথা?
কথাটা হইলো ঘটক মশাই, আমার লেগে একটা মেয়ে দেখতে হবে।
তোমার যা শরীর বাপ, কিন্তু
কোনো কিন্তু ফিন্তু লাই ঘটক মশাই, আপনি যেমন খুশি তেমনি মেয়ের সাথে আপনি আমার বিয়ে দিয়ে দেন, আমি সেই মেয়েরই সংসার করব।
ঠিক আছে দাঁড়াও।
ठीक है।
ওই ছাতাটা ধরো, ছাতাটা। আসো আমার সঙ্গে, তোমার বিয়ে দিয়ে দিতে আচ্ছা।
থামেন ঘটক মশাই, ছাতাটা ফুটে।
আরে তাড়াতাড়ি আসো, বিয়ে করবো তো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ গো, কি ভাবছো তুমি? আরে ছেলেটা যে বিয়ে করলো, তা ছেলেটা ইনকাম পাতি কিছু নাই, কি কি খাবার, এটা শরীর মোটা, এই কেজি কাজে নিবে আর কি করবে আমি ভেবেই পাচ্ছি না, তুমি কিছু বলো।
তোমার ছেলে নিজের ভবিষ্যৎ নিজেই দেখে দিয়েছে, তা আমরা কি বলবো এখানে?
সেটাই।
তুমি আর টেনশন করো না, তোমার ছেলে বিয়ে করেছে দেখে শুনে, এবার ঠিক সংসার করবে। আমি যাই, ঘরে কাজ আছে।
হ্যাঁ গো বোমা।
বলেন আব্বা।
আমার জন্য এক কাপ দুধ চা করে নিয়ে আসো তো বোমা।
আব্বা ঘরে তো দুধ নাই।
তাহলে এক কাপ লাল চা করে নিয়ে আসো।
আব্বা আমি তো চা করতে জানি না, চায় কি কি দিব?
ওই তো আদা পাতা দিয়ে গো বোমা।
ঠিক আছে আব্বা, আমি করে নিয়ে আসছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আব্বা তো বললো আদা আর পাতা দিতে, তাহলে আগে পানিটা দিয়ে দিই।
আদা ছিল যে, কই এখানে তো রেখেছিলাম। আদা তো পেলাম না, এটাই তো আদার মতো দিয়ে দিই, বুঝতে পারবে না। যা একটু লিকার দিয়ে দিই, লিকার তো লাগবেই। চা এবার নামিয়ে দিই। সবই তো দিলাম, পানি দিলাম, চা দিলাম, আদা দিলাম। আব্বা যে পাদা দিতে বলেছে, পাদা কোথায় পাবো? আব্বা মনে হয় পাততে বলেছে। চাই সবই তো হলো, এবার আমি একটু পেদে দিই। আগে দেখে নি কেউ আছে কিনা। কেউ না, এবার পেদে দিই। যাই এবার আব্বাকে চাটা দিয়ে আসি। আব্বা এলেন আপনার চা, স্পেশাল ভাবে বানিয়ে এসেছি।
বোমা চা কি দিয়ে বানাইছো, এত সুন্দর টেস্ট?
আব্বা আপনি যা যা বলেছেন আমি তাই তাই দিয়েছি।
তা বৌমা চায় কি কি দিয়েছো?
আপনি যা যা দিতে বলেছিলেন তাই তাই দিয়েছি। একটু আদা আর পাতা দিতে বলেছিলেন, পাতা খুঁজে পাইনি তাই একটু পেঁদে দিয়েছি।
আরে বৌমা আমি কথা দ্বারাই বলেছি, একটু আদা পাতা দিও। ছি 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 থু।
কি হলো আব্বা, আপনি বমি করছেন কেন? আপনি যা যা দিতে বলেছেন আমি তাই তাই দিয়েছি।
জানলে সহ্য হয়। রাহুল বল বাইরে আয় তো।
কি হইলো আব্বা, সকাল সকালে তো চিল্লা চিল্লি করছো কেন?
কি হলো গো, এত চিল্লাচিল্লি করছো কেন?
দেখ বাপ, বৌমার কাণ্ড দেখ, তুই কি বলে এসেছিস? বৌমাকে বললাম যে এক কাপ চা করে নিয়ে এসো, তা বৌমা বললো যে আমি তো চা করা জানিনি। তা বৌমাকে আমি কথা দ্বারাই বললাম যে একটু আদা পাতা দিও। তোর বৌমাকে জিজ্ঞাসা কর কি করেছে।
হাগো তুমি কি করেছো?
আব্বা আমাকে বললো একটু আদা পাতা দিতে, আমি আদা দিয়েছি। এর পাতা কি দিব, পাতা তো পাইনি, তাহলে আমি একটু পেঁদে দিয়েছি।
আচ্ছা বুদ্ধি সৎ লোক গো তুমি। আব্বা তুমি কিছু মনে করো না, তুমি তো জানোই তোমার বৌমা চা করা জানে না। ঠিক আছে আব্বা, তুমি কিছু মনে করো না।
না বাবা না, আমার সোনার টুকরো ছেলে, এ বউ চলবে না, এ বউ তো বাবার বাড়ি দেয় না।
হ্যাঁ গো বৌমা, তোমার মা কিছু তোমাকে শিখিয়ে পাঠায়নি? বিয়ে করে চলে এসছো তুমি।
আব্বা, আমার ভুল হয়ে গেছে, ভুল আর হবে না, আপনি আমাকে বাপের বাড়ি পাঠায়েন না।
ঠিক আছে বৌমা, ঠিক আছে, তুমি আমার মেয়ের মতো, তোমাকে আমি আর বাপের বাড়ি পাঠাবো না। আর তোমার হাতের চা আমি আর খাবো না।
আব্বা, তোমাকে তাহলে এক কাপ দুধ চা করে এনে দিই।
থাক বৌমা থাক, তোমাকে আর চা করে এনে দিতে হবে না।
ঠিক আছে আব্বা।
এই তুমি শোনো, তোমার সাথে দুটো কথা আছে আমার, এদিকে শোনো। তোর কি জীবনে বুদ্ধি হবে না? তোর লেগে আব্বার কাছে আমার মান সম্মান সব হারিয়ে গেল। আব্বা একটা লাল চা করে এনে দিতে বললো, তা তুই চাই পেতে দিয়েছিস। ছি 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 ছি, এরকম ভুল যেন দ্বিতীয়বার যেন না হয়, কথাটা যেন ব্রেনে ভালো করে ঢুকিলিস। চুপ হয়েছ?